পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে দক্ষিণ দমদম পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে সুপ্রাচীন ভাঙা মসজিদে সংখ্যালঘু মানুষদের হাতে তুলে দেওয়া হলো ইফতারের ডালা। তার মধ্যে 12 রকমের ফলসহ পানীয়র ব্যবস্থা ছিল। 50টি পরিবারের হাতে তুলে দেওয়া হয় এই ফলের ডালা। প্রতি বছরই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিরোধীরা যখন সংখ্যালঘু তোষণের কথা বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এই সম্প্রীতির বন্ধন অবশ্যই চোখে পড়ার মতো। দমদমের বিধায়ক ব্রাত্য বসুর নির্দেশে এবং প্রধান পৃষ্ঠপোষক দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিউটি হালদার সহ সমস্ত তৃণমূল কর্মীরা এই উদ্যোগে সামিল হন। বিরোধীদের দাবি, 2026-এর নির্বাচনে হিন্দু ভোট এক জায়গায় আসবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাই রামনবমীর দিন 1 কোটি হিন্দুকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। কিন্তু এই হিন্দু মুসলিম ভাগাভাগিতে ডিভিডেন্ড ঘরে কে তুলতে পারে, সেটা এখন সময়ের অপেক্ষা।
উদযাপন।
না, নির্বাচনের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা 2 নম্বর ওয়ার্ডে এই পরিবর্তনের পর থেকেই, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর থেকে, বিশেষ করে এইখানে আমাদের সরকার আসার পর থেকে এই ওয়ার্ডে এই রকম কাজ সবসময় হয়ে আসছে। আমাদের দক্ষিণ দমদম শুধু নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা হয়। এটা কোনো সম্প্রদায় বা কোনো ধর্ম বা কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে এই নির্বাচন, এইটা অন্য রাজনৈতিক দল এই নির্বাচন কেন্দ্র করে করে, দেখবেন 26-এ তাদের দেখতে পাবেন। এইটা সবসময় থাকে, এই কাজ চলতেই থাকে। পশ্চিমবঙ্গে রামনবমীকে কেন্দ্র করে বা মহরমকে কেন্দ্র করে বা 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে বা গুরুদুয়ারে কেন্দ্র করে এরকম কোনো ঝগড়া অশান্তি বাঁধানো যায় না। কারণ আমরা যারা এই পশ্চিমবঙ্গে থাকি, তারা দেখেছি যে হিন্দু পরিবারে শ্যামা সঙ্গীত বাজে কাজী নজরুল ইসলামের লেখা। সেইখানে আমরা যারা একটু এই অঞ্চলের মানুষ, যারা পড়াশোনা করেছে, বাংলার মানুষ তো শিক্ষিত মানুষ, অনেকে এর আগে বলতে আমরা শুনতাম, সকলেই জানে যে বাংলা আজকে যা ভাবে, ভারতবর্ষ কাল পরশু আরো পরে তা ভাবে। তো বাংলা আমরা জানি রমজান মাস, দেখুন রাম, তারপরে রমজান মাস, ওর মধ্যে রাম আছে, হিন্দুদের ভগবান। আবার যদি আপনি দেওয়ালি দেখেন, কালী পুজো, দেওয়ালি।